তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আমাদের জমিতে মাছ ধরতে। আর এই দেখো, আমার বাবা জমিতে মই দিচ্ছে, কারণ এখানে ধান লাগানো হবে। আর এই পাশে আমাদের ধান লাগানো বীজ পাতো। তো চলো এবার যাই মাছ ধরতে। এবার তোমরা ভাবতেই পারো জমিতে মাছ কোথা থেকে আসবে। আসলে আমাদের এখানে এতই বৃষ্টি হয়েছিল যে সব জমিতে প্রায় কোমর পর্যন্ত জল হয়ে গেছিল, আর তার জন্য সব জমিতেই এরকম মাছ হয়ে গেছে। আর যখনই আমি মাছটাকে জাল থেকে ছাড়াতে যাই, আর তখনই মাছটি আমার হাত থেকে জলে পড়ে যায়, কিন্তু আমি মাছটাকে ধরে ফেলি। এই দেখো, আর এখানে দেখো আর একটা মাছ। এদিকে দেখো কিছু বাচ্চারাও চলে এসেছে আমাদের জমিতে মাছ ধরতে। আর এইদিকে দেখো আমার মা যেভাবে মাছ ধরছে, আমিও সেইভাবেই ধরছি। দেখো বন্ধুরা, আমার মা আরেকটা মাছ পেয়ে গেল। আর এইভাবে ধরতে ধরতে দেখো আমরা কত মাছ ধরে ফেলেছি। আর এদিকে কিছু শামুকও তুলে নিলাম আমাদের হাঁসের জন্য। আর এদিকে দেখো বন্ধুরা, মেশিন চলছে, তাই আমি নেমে পড়লাম কাদা ধোয়ার জন্য। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর বাড়ি আসার পর আমার মা ওদের শামুকগুলো খুলে দিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।